বান্ধবীর স্বামীর সাথে অবৈধ কাজ। ফারিয়া ও সিমি বান্ধবী দুজনে পার্টনারে ব্যবসা করে। একদিন সিমি ফারিয়ার চরিত্র নিয়ে কথা বললে ফারিয়ার মাথা গরম হয়ে যায়। সেই সুবাদে ফারিয়াও বলে ফেলল, তোমার চরিত্র কত ভালো আমার খুব ভালো করেই জানা আছে। সিমি বলল, আমার ফ্যামিলি নিয়ে কথা বলবি না, আমি এবং আমার স্বামীর চরিত্র নিয়ে কেউ কথা বললে বিন্দুমাত্র ছাড় দিব না। ফারিয়া এবার বলল, ও বুঝেছি, তাহলে তোমার স্বামী ধোয়া তুলসী পাতা। ফারিয়ার উদ্দেশ্যে বলল, আজকে থেকে তোর আর আমার একসাথে কোনো কাজ হবে না। সাথে সাথে ফারিয়াও বলে দিল, আমিও চাচ্ছি আলাদা কাজ করব, আলাদা অফিস থাকবে। সিমি বলল, আমি তোর হিসাব তোকে কড়াই গন্ডায় বুঝিয়ে দিব, মনে রাখিস আমার নাম সিমি, যাকে ধরি জন্মের মতো শিক্ষা দিয়ে ছাড়ি। একথা বলে সিমি অফিস থেকে বের হয়ে গেল। এবার ফারিয়া মনে মনে কি যেন একটা প্ল্যান করলো। মোবাইল ফোনটা বের করে সিমির স্বামী নয়নকে ফোন দিল। ফোনের ওপাশ থেকে হ্যালো বলতে ফারিয়া বলল, তুমি জরুরি আমার সাথে দেখা করো। কথা বলে মোবাইল রেখে ফারিয়া অফিস থেকে বের হয়ে গেল। ফারিয়ার অফিসের কর্মচারী রিমি ও জেরিন দুজনে বাসায় এসে লুডো খেলছিল। রিমি জেরিনকে বলল, তুই যে প্রতিদিন এই বাসায় বয়ফ্রেন্ড নিয়ে আসিস, ওসব করিস, একথা ম্যাডাম জানলে আমাদের কাউকে আর আস্ত রাখবে না। জেরিন বলল, কোনোদিনও জানবে না যদি আপনি না বলেন, এতদিন একসাথে মিলেমিশে কাজ করি। রিমি বলল, না না, আমি বলতে যাব কেন, এমনি মজা করছি। তাদের দুজনের মধ্যে অনেক মিল। দুজনে ফারিয়ার কাছে চাকরি করে। এই বাসাটাতে ফারিয়া তাদের থাকতে দিয়েছে। ঠিক এ সময় কে যেন কলিং বেল টিপছে। জেরিন আর রিমি দুজনে আসলো। এসে দরজা খুললো। দেখলো তাদের অফিসের বস ফারিহা এবং সাথে একটা ছেলে। দুজনে ভেতরে ঢুকলো। ফারিহা জেরিনকে বলল, দরজা ভালো করে বন্ধ করে দাও, তোমরা অবাক হয়ে গেছো মনে হয়। অবাক হবার কিছু নেই, এর নাম নয়ন, আমার পার্টনার, সিমির স্বামী। এবার জেরিন বলল, কেমন আছেন? হাসিব বলল, ভালো আছি, তোমরা কেমন আছো? জেরিন বলল, আমরা ভালো আছি। ম্যাডাম ফারিহা বলল, দরজার চাবি কোথায়? জেরিন বলল, এই তো আমার কাছে, চাবি আমাকে দিয়ে দাও, কারণ আমার সাথে নয়ন আছে তাই। জেরিন আর রিমি কিছুই বলল না। ফারিহা বলে গেল, আর তোমরা দুজন বেডরুমের দিকে আজকে যাবে না, এখানেই থাকবে, অন্তত পক্ষে আমি যতক্ষণ ডাকবো না। একথা বলে ফারিহা হাসিবকে সাথে নিয়ে ভেতরের রুমে চলে গেল। রিমি জেরিনকে জিজ্ঞাসা করলো, আমাদের ম্যাডামের আজকে কি হয়েছে, কিছুই তো বুঝতে পারছি না। জেরিন বলল, বড় লোকের মেয়ে কখন কি করে বসে বলা তো যায় না, আমাদের দরকার কি বাজে খবর রাখা। একথা বলে দুজন ওখান থেকে চলে গেল। ফারিয়া হাসিব রুমে ঢুকে খাটের উপর বসলো। ফারিয়া বলল, হাসিব, আসলে আমি তোমাকে অনেক আগে থেকে ভালোবাসতাম, কেন তুমি আমাকে বাদ দিয়ে ওই সিমিকে বিয়ে করলে? কি দেখেছো তুমি সিমির মাঝে যা আমার মাঝে নেই? হাসিব বলল, ডার্লিং, আমিও তোমাকে প্রচন্ড ভালোবাসি, দেখছো না তুমি ডাক দেওয়ার সাথে সাথে তোমার ডাকে সাড়া দিলাম। কথা বলে হাসিব ফারিয়ার দিকে ঝুঁকে পড়ল এবং মনের কামনা মেটানোর জন্য অস্থির হয়ে গেল। ফারিহা বলতে লাগলো, কামান ডার্লিং, কাছে এসো। এ কথা বলতে বলতে ফারিহা হাসিবের শার্টের বোতাম খুলে ফেললো। এবার দুজনে মিলে একাকার হয়ে যাবার সময় হুট করে ফারিহা ধাক্কা মেরে হাসিবকে ফেলে দিল। বলল, ছি ছি, তোমার গায়ে কি বিশ্রী গন্ধ, আগে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসো, তারপর সব হবে। হাসিব আর কিছু বলল না, বাথরুমের দিকে চলে গেল। এবার ফারিহা উঠে ওয়াশরুমের দরজা সিটকানি লক করে দিল। এই সুযোগে মোবাইলটা বের করে ফোন করলো সিমির কাছে। বলল, তোর স্বামী কোথায়? সিমি বলল, আমার স্বামী অফিসে। ফারিহা বলল, জি না, তোমার স্বামী আমার সঙ্গে রঙ্গলীলায় মেতে আছে। সিমি বলল, দেখ ফারিয়া, তোর সাথে দ্বন্দ্ব আমার সাথে, তাই বলে আমার স্বামীর নামে আজে বাজে কথা বললে আমি কিন্তু মেনে নেব না। ফারিহা বলল, ওলে বাবালে, তাহলে তোমার নিজের চোখে এসে দেখে যাও আমার বাসায়। সিমি।
বলল, ফোন রাখ, আমি এখন আসছি। একথা বলে ফোন রেখে দিল। একটু পরে সিমি আসলো। ফারিহার বাসার কলিং বেল টিপতে দরজা খুলে দিল। ফারিহা বলল, welcome welcome, সুস্বাগতম। সত্যি তোর গায়ে তো দেখছি আমার স্বামীর শার্ট। এবার ফারিহা হাসতে হাসতে বলল, যে মহিলা নিজের স্বামীকে ধরে রাখতে পারে না, সে আবার আমার সাথে পাঙ্গা লড়ে। সিমির মাথা ঘুরে উঠল, সত্যি তো ফারিহার গায়ে আমার স্বামীর শার্ট কোত্থেকে আসলো? তারপর সিমি মনকে শক্ত রেখে বলল, আমি বিশ্বাস করি না, কোথায় আমার স্বামী? আমি স্বচক্ষে না দেখা পর্যন্ত বিশ্বাস করব না। এবার ফারিহা বলল, তাহলে তো প্রমাণ দিতে হয়, এই সোজা ডানে একটা ওয়াশরুম আছে, ওটার ভেতরে ঢুকে দেখ। এবার সিমি কথা না বাড়িয়ে ওয়াশরুমের দিকে চলে গেল। সিমি ওয়াশরুমের দরজা খুলে দেখলো সত্যি তো তার স্বামী এর ভেতরে এবং গায়ের উপর লিপস্টিকের দাগ। সিমির অনেক রাগ উঠে গেল। স্বামীকে বলল, আমি তোমাকে অনেক বিশ্বাস করতাম, তুমি আজকে এমন জায়গায় আঘাত করেছো, সারা জীবন সেই আঘাত মুছবে না। হাসিব বলল, তুমি বিশ্বাস করো আমার কোনো দোষ ছিল না, ফারিহা আমাকে ফোন করে ডেকে এনেছে, আর আমাদের মধ্যে কিছুই হয়নি, আমি তোমার ছিলাম, তোমারই আছি। চুপ বেয়াদব, একটা কথাও বলবি না। তোর শরীরে যখন এই কুর্তি স্পর্শ করেছে আমি আর তোর সাথে নেই, আজকেই তোকে ডিভোর্স দিব। এদিকে ফারিহা হাসতে হাসতে ছোট্ট করে সিমির কানে কানে বলল, সবে মাত্র খেলা শুরু, বাকিগুলো দেখার জন্য অপেক্ষা কর। সিমি স্বামীকে ধরে নিয়ে গেল। ফারিহা তার দুই অফিস সহকারীকে নিয়ে বলল, সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের সাথে লাগতে আসবেন না, যদি লাগতে আসেন সিমির মতো এই অবস্থা হবে। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই আয়োজন আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে মিউজিক প্লাসের সাথেই থাকুন। ধন্যবাদ।